বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে জাস্ট কয়েকটা টিপস দেবো, এগুলো শুনে রাখলে আপনারই ভালো হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো অল্পে সন্তুষ্ট হওয়া। আপনি হয়তো অনেক আশা করেছিলেন, ফ্যামিলির যেসব মানুষদের জন্য আপনি নিজের জীবন পর্যন্ত ত্যাগ করলেন, আপনি অনেক আশা করেছিলেন যে তারা আপনাকে অনেক সম্মান দেবে, অনেক কিছু আপনার জন্য করবে ইত্যাদি ইত্যাদি, আপনারা তো ভেবেছিলেন, আমরা প্রত্যেকেই ভাবি, কিন্তু আমাদের সব আশা ভাই পূরণ হয় না। তাই আপনি যতটুকুন পেয়েছেন তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানান। এর পরের পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো কারোর ওপর বেশি আশা করতে যাবেন না। আপনি যার ওপর বেশি আশা করবেন, আপনি যার ওপর বেশি ভরসা করবেন, সেই আপনাকে সবথেকে বেশি হতাশ করে দেবে, সেই আপনাকে বেশি নিরাশ করে দেবে। তাই কারোর ওপর বেশি আশা করা একদমই ঠিক নয়। যদি আশা করতে, যদি ভরসা করতে হয়, উপরওয়ালার উপর করুন। এর পরের পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভবিষ্যৎ নিয়ে বেশি না ভাবা, বর্তমানটাকে নিয়ে ভাবুন। ভাই, বর্তমানে আপনি কি অবস্থায় আছেন এটা নিয়ে ভাবুন না, বর্তমানে আপনি নিজেকে আরও কতটা নিজেকে খুশি রাখতে পারছেন এটা নিয়ে ভাবুন। ভবিষ্যতে কি হবে, কে আপনার সাথে থাকবে, কে আপনার পাশে থাকবে থাকবে না, কে আপনার জন্য কি করবে করবে না, এটা নিয়ে ভাবার একদমই প্রয়োজন নেই। এটা ছেড়ে দেন উপরওয়ালার উপর, বর্তমানটাকে নিয়ে ভাবুন। ভাই একটা কথা বলি শুনুন, ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে কি প্ল্যান, এটা একমাত্র না উপরওয়ালা জানেন। আমরা ভেবে কোনো তাতে লাভ আমরা খুঁজে পাবো না, বরং আমরা নিজেদের ক্ষতি করবো। সেটা কেমন? এই ধরুন মানসিক দিক থেকে আমরা দুর্বল হয়ে যাব, আমরা নানান রকম অসুখে পড়ে যেতে পারি, নানান সমস্যারও সৃষ্টি হয়ে যাবে। তাই দরকার নেই ভবিষ্যৎটাকে নিয়ে ভাবা, বর্তমানটাকে নিয়ে ভাবুন। এরপরের পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো অল্প বিস্তর সঞ্চয় করা। আপনি যদি সবটাই খরচা করে ফেলেন, মানে যা ইনকাম করেছিলেন সবটাই যদি আপনি খরচা করে ফেলেন, তাহলে একটা সময় আসবে সেখানে আপনার টাকার প্রয়োজন। আজ যদি আপনি অল্প সেখান থেকে সঞ্চয় করে রাখেন, যদি 10টা টাকা হলে যদি বাঁচিয়ে রাখেন ভবিষ্যতের কথা মাথায় রেখে, যে যখন প্রয়োজন পরবর্তীকালে আমার কাজবাজ থাকবে না, পরবর্তীকালে যখন আমার টাকার প্রয়োজন হবে এই টাকাটা আমার কাজে লাগবে, ব্যাস এতটুকুই। এর পরের পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো কাউকে অতিরিক্ত ভালোবেসে ফেলে, অতিরিক্ত বিশ্বাস করে গিয়ে নিজের উপার্জনের সব কিছু তার নামে লিখে দিয়ে যাবেন না। যতদিন আপনি পৃথিবীতে থাকবেন আপনি ভোগ করুন ভাই, আপনার পরে আপনি কাউকে দিতে পারেন সেটা আলাদা ব্যাপার, হয়তো কারোর নামে রেখে দিয়ে গেলেন, ঠিক আছে, কিন্তু আপনি যতদিন বেঁচে থাকবেন, আপনি যতদিন পৃথিবীতে থাকবেন আপনি ভোগ করুন ভাই। উপার্জন করেছেন ভোগ করার জন্যই তো, তাই না? আর সবশেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে মন খুলে হাসুন। যে মানুষটা আপনাকে গুরুত্ব দিচ্ছে না, যে মানুষটা আপনাকে পাত্তা দিচ্ছে না, যে মানুষটা আপনার সাথে বেশি কথা বলতে চাইছে না, আপনি হয়তো মন খারাপ করছেন যে হায় রে মানুষটা আমার সাথে কথা বললো না, অথচ এই মানুষটার জন্য আমি অনেক কিছু করেছি, অথচ আমাকে গুরুত্বই দেয় না। দরকার নেই এসব নিয়ে ভাবার। আপনাকে যে বা যারা গুরুত্ব দিচ্ছে তাদের সাথে বেশি মিশুন, মন খুলে কথা বলুন। দেখবেন আপনার বয়সে বন্ধু বান্ধবদের সাথে মিশুন, আপনার বয়সে মানুষদের সাথে মিশুন, দেখবেন আপনি আপনার মনের কথাগুলো তাদের সাথে শেয়ার করতে পারছেন, তারা তাদের দুঃখ কষ্টের কথাগুলো আপনার কাছে বলতে পারছে। এতে কী হবে, নিজেদের মনের কথাগুলো উভয় শেয়ার করতে পারবেন, এতে আপনারও ভালো লাগবে। আর সবসময় খুশি থাকুন, আপনার যেটা করতে ভালো লাগে সেটাই আপনি করুন এবং আনন্দে থাকতে হবে সবসময়। একটা কথা আমি যোগ করবো এর সাথে, সৎ পথে থাকার আমাদের সবাইকে চেষ্টা করতে হবে। ভালো থাকবেন।